নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদেরকে রাজস্থানি স্টাইলের গোটা পেঁয়াজের সবজি করে দেখাবো। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের থেকে একটু বেশি পেঁয়াজ নিয়েছি, গোটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ছোটো সাইজে নেবেন। এরপর মিক্সিতে আমি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর নারকেল গুঁড়ো নিয়ে নেব। আপনারা যদি নারকেল গুঁড়ো না পান তাহলে এমনি নারকেল একটু শুকিয়ে নিয়ে নিতে পারেন। এরপর আমি এই মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব বা গুঁড়ো করে নেব। এটাতে কিন্তু জল ব্যবহার করব না, এটা এরকমই গুঁড়ো করে নেব। দেখুন আমার গুঁড়ো হয়ে গেছে। আমি এটা একটা বাটির মধ্যে রেখে দেব। এরপর জল দিয়ে এটা গুলে নেব। একটু গামাখা গামাখা করব, খুব বেশি পাতলা করব না। এরপর সেই মিক্সির মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর ভিজিয়ে রাখা চিনে বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটা পেস্ট করে নেব। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। পেস্টটা এরকম মিহি হবে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। তেল গরম করে আমি পেঁয়াজগুলো হালকা ফ্রাই করে নেব। আপনারা ছোট পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করবেন। আমি এখানে ছোট বড় যেরকম পেঁয়াজ বাড়িতে ছিল সেই দিয়ে রান্নাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলের মধ্যে সামান্য কালো জিরে আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আর তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম বাদাম, পেঁয়াজ, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আঁচটা সিম করে এটা পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষে নেব। যখন দেখবেন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন আপনারা বুঝবেন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। আপনারা তো অনেক ধরনের পেঁয়াজের সবজি খেয়েছেন, এই সবজিটা একবার বানিয়ে দেখবেন বাড়িতে কেমন লাগে। এরপর আমি যে ধনে গুঁড়ো আর যে মশলাটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নারকেল গুঁড়োটা যেটাতে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আরেকবার ভালো করে নেড়ে নেব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই সময় আঁচটা একদম সিম করে রাখবেন, তাহলে কি হবে আপনাদের মশলাটা পুড়ে যাবে না। এরপর আমি টক দই ফেটিয়ে রাখা দিয়ে দিলাম পাঁচ চামচ। তারপর ভালো করে নেড়ে নেব। আঁচটা সিম করে এটাকে মোটামুটি দশ মিনিটের মতন মশলাটা কষে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন আর চিনি দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে বলে আমি চিনির পরিমাণটা এক চামচ দিয়েছি আর নুন পরিমাণ মতো দিয়েছি। যেহেতু আগে একবার নুন ব্যবহার করেছিলাম সেহেতু নুনটা বুঝে দেবেন। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পেঁয়াজটা সেদ্ধ হওয়ার পর্যন্ত। দেখুন আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি এখানে সামান্য গরম মশলা বা সবজি মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই রেসিপি লুচি পরোটার সাথে খুব সুন্দর লাগে। আপনারা ডিনারে এটা বানিয়ে দেখতে পারেন।
দেখুন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার সবজিটা কেমন হয়েছে। বাড়িতে যদি কিছু না থাকে না, তাহলে আপনাদের বাড়িতে পেঁয়াজ থাকলেও এই সবজিটা বানিয়ে ঝটপট তৈরি করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।